আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো chicken korma recipe. নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার যে কেউ একবার দেখলেই খুব সহজভাবে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি ধনিয়ার গুঁড়ো, গুঁড়ো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্টার মশলা, তেজপাতা, এলাচ, বড় এলাচ, লং, দারচিনি। একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি টক দই। টক দইটি একটি হ্যান্ড বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নিতে হবে। বিট করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি মশলা। মশলাগুলো দিয়ে দেওয়ার পর টক দইয়ের সঙ্গে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মশলাটি মিক্সড করে নিয়ে নেওয়ার পর চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি হালকা গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে নিতে হবে এবং পেঁয়াজগুলো আমরা বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তাটি উঠিয়ে নিব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মশলা। মশলাটি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এর মধ্যে বলক উঠে আসবে তখন আবারও নাড়াচাড়া করে নিতে হবে, অর্থাৎ মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিব চিকেন। চিকেনগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম 5 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে রেখে দিতে হবে। চলে আসলাম 6 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজটি বেরেস্তাটি আমরা হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে এবং এর মধ্যে পেঁয়াজ বেরেস্তাটি দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে।
ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। চলে আসলাম 5 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। চলে আসলাম 3 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। কোরমাটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার chicken korma recipe. এই রেসিপিটি আপনারা বাসায় গেস্ট আসলে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। খেতে অসাধারণ chicken korma recipe আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।